মার্কুইস কিংফিশার। জি, এটা আট পিসের বিলিস্টার, রঙ্গস গ্যারান্টি মাল, কোনো ফেড হবে না মাল, গ্যারান্টি।
কিংফিশারের মধ্যে ব্লিস্টার হবে ভাই, আট পিসের ব্লিস্টার, রং কস গ্যারান্টি না ভাই?
এক্সপোর্ট এটা তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ আছে।
তিরিশ মিড ডেনিমের মধ্যে two quarter, জার্সি টি শার্ট, ও
ডেনিম, denim two quarter. কিছু জার্সি টি শার্ট আছে, তেরোটা কালারের ফ্রক আছে, নিটের ফ্রক আছে, এক্সপোর্ট এক্সপোর্ট এগুলো
বারো থেকে তেরোটা, এটা অরিজিনাল এক্সপোর্ট হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম ঈদের পরবর্তী সময়ে সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্সের দ্বিতীয় তলাতে এমআর কালেকশন হাউজে। তো আজকে কিন্তু আমরা জিন্স প্যান্টের প্রচুর কালেকশন আছে, সেগুলো দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করতেন তাদের উদ্দেশ্য বিষয়। এছাড়া কিন্তু ম্যান্সের কিন্তু টু কোয়ার্টার প্যান্ট আছে, two quarter twelve two quarter pant আছে, এগুলো আমরা দেখাবো।
twill two
এছাড়া T shirt টি শার্টে কিন্তু কিছু কালেকশন আছে, বাচ্চাদের কিন্তু ফ্রকের কিছু কালেকশন, সেগুলো আজকে আমাদের ঈদের পরবর্তী সময় নতুন ভিডিও।
denim twill two.
কেমন, যারা এগুলো সংগ্রহ করতে চান এমআরআই কালেকশনে কিন্তু চলে আসবেন সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্সে। তো আমাদের ভিডিওতে কিন্তু সহযোগিতা করে এখানে এমআরআই কালেকশনের ম্যানেজার মোশাররফ ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ইনশাল্লাহ ভালো ভালো আছেন ভাই?
অনেকদিন পর চলে আসলাম, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে।
জি
অনেকদিন পর আবার নতুন কালেকশন নিয়ে আসলাম ভাই।
জি, আমাদের ডেনিম প্যান্ট, এটা মার্কুইস, মার্কুইস কিংফিশার।
ফার্স্ট আমরা কোনটা শুরু করবো ভাই? ডেনিম প্যান্টের মার্কুইস
জি, কিংফিশার ওয়াশ আছে দুইটা।
কিংফিশারের মধ্যে। আচ্ছা, ওয়াশ কটা হবে ভাই? দুইটা ওয়াশ হবে।
জি, সাইজ তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত, তিরিশ থেকে ছত্রিশ পাকা সাইজ।
সাইজ কত থেকে শুরু একটু বলে দেন। তিরিশ থেকে ছত্রিশ, পাকা সাইজ হবে ভাই? না পাকা সাইজ, স্টিচ হবে না ভাই?
জি হ্যাঁ, stitch, stitch pant, export pant, export quality,
stitch হবে না। আচ্ছা, ও আচ্ছা, চমৎকার কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি না, চমৎকার কিন্তু।
quality. হ্যাঁ
হ্যাঁ দেখেন, আচ্ছা ভিতর অংশ কিন্তু।
জি
তারপরে ওয়াশটা আমরা দেখি,
জি, পরের ওয়াশটা দেখেন, হুম,
পরের ওয়াশটা কিন্তু এটা, এটা কিন্তু চমৎকার, সে সুন্দর লাগছে। এখানে কিন্তু কিংফিশার লেখা আছে না?
মার্কুইস কিংফিশার, কিংফিশার লোগো করা
আচ্ছা হ্যাঁ, চমৎকার। প্রত্যেকটা একটু ব্যাক সাইড আমরা দেখে নিই।
অরিজিন।
ব্যাক সাইডে কিন্তু ডিজাইন করা আছে এখানে দুই পকেটে, তাই না ভাই?
জি, এটা হচ্ছে আট পিসের বিলিশটা।
কয় পিসের ব্লিস্টার? আট পিসের ব্লিস্টার হবে না?
এছাড়াও আছে আমেরিকান ইগল, নতুন আসছে এগুলো।
আমেরিকান ইগল, আচ্ছা আমেরিকান ইগল লাইট ডিপ দুইটা ওয়াশ হবে।
জি, লাইট ডিপ দুটো ওয়াশ আছে, এটা আমেরিকান ইগল, এটা আট পিসের বিলিশটা।
কয় পিসের ব্লিস্টার হবে ভাই? আট পিসের ব্লিস্টার।
জি
আচ্ছা, কেউ চাইলে দোকানে এসে আট পিস নিতে পারবে না?
জি জি হ্যাঁ, আমাদের এখান থেকে কুরিয়ার সব, বাংলাদেশ সব জায়গায় কুরিয়ার কন্ডিশনে মাল দেওয়ার ব্যবস্থা আছে।
আসলে ভাই কুরিয়ার কন্ডিশনে কি অবস্থা? সব সারা বাংলাদেশে মাল দিতে পারবেন না,
যে শুধু ফোন করলে আমরা পৌঁছে দেবো, ফোন করলেই হবে।
শুধু ফোন করলেই। আচ্ছা প্রিয় দর্শক, বেশি কালেকশন দেখতে চাইলে ভাই কিন্তু অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিতে হবে।
জি, এছাড়াও ডেনিমের মধ্যে আছে শাড়ি কাপড়, যে ব্ল্যাক, সলিড ব্ল্যাক, যেটা শাড়ি ফেব্রিক্সটা original black, solid black.
দেখেন তারপরে আর একটা ওয়াশ, শাড়ি কাপড়, ও একদম original black। আচ্ছা চমৎকার কিন্তু স্টিচ হবে না ভাই?
হ্যাঁ, স্টিচ।
এটা সাইজ কত থেকে শুরু ভাই?
এটা সাইজ আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত।
আঠাশ থেকে চৌত্রিশ, মানে ড্রপের মধ্যে, ড্রপের মধ্যে।
ডফ, এটা ডফের মধ্যে আরেকটা কালেকশন আছে, light wash.
আচ্ছা, ও এটাও sari fabrics, Light wash, চমৎকার কিন্তু, সে সুন্দর।
জি
স্টিচ হবে না ভাই?
হ্যাঁ, স্টিচ, স্টিচ, স্টিচ আর এখন প্যান্ট হয় না, প্যান্ট হয় না, চলে স্টিচ ছাড়া প্যান্ট হয় না।
স্টিচ ছাড়া কোনো প্যান্ট নাই আসলে। এখন দর্শক কিন্তু স্টিচ ছাড়া প্যান্ট বেশিরভাগ কমই নেয়, ঠিক না? লেদার পেসটা কিন্তু সব ভালো দেখেন, চমৎকার।
লেদার বেশ ভালো অরিজিনাল।
হ্যাঁ লেদার পেসটা ভালো লাগছে।
এছাড়া আরেকটা ওয়াশ আছে এখানে,
আর একটা ওয়াশ দেখবো, বসের মধ্যে না ভাই?
হুম, বস বসে সেম সেম আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত, চৌত্রিশ পর্যন্ত সাইজ আছে।
বসের সাইজ কত থেকে শুরু? সেম সেম আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত না? আচ্ছা, তারপরেরটা দেখবো,
হুম, এছাড়াও আছে আর একটা ওয়াশ আছে এখানে, জিরো
আর একটা ড্রপের মধ্যে আছে দেখেন চমৎকার। আর সুইংটা বিশেষ করে আমরা দেখানোর চেষ্টা করি, অনেক দেখেন একদম নিখুঁত কিন্তু সুইংটা কেমন
সুইং, সুইংটা দেখেন, সুইংটা খুব সুন্দর কোয়ালিটি, নিখুঁত সুইং।
ভাই। প্যান্ট পরার পরে কিন্তু ওয়াশকে ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে ভাই, রং কস গ্যারান্টি না ভাই?
হুম, না না না, রঙ্গস গ্যারান্টি মাল, কোনো ফেড হবে না মাল, গ্যারান্টি। এছাড়া আছে একটা শাড়ির মধ্যে এই একটা প্যান্ট আছে, আর একটা ওয়াশ।
আর শাড়ি ফ্যাব্রিক্স মধ্যে আরেকটি কিন্তু ওয়াশ। আচ্ছা, এটা দেখেন সে সুন্দর
হুম,
ভাই। এটাও কয় পিসের ব্লিস্টার?
এ আট পিসের, সবগুলো শাড়ির মাল আট পিসের বিলিশটা জি।
আট পিসের ব্লিস্টার, মানে একদম কম ব্লিস্টার কিন্তু।
এছাড়া আরেকটা ওয়াশ আছে এসিড ওয়াশ, হুম, সুন্দর একটা ওয়াশ আছে, চমৎকার ওয়াশ।
ও এসি রস, সে সুন্দর কিন্তু চমৎকার লাগতেছে, সে সুন্দর লাগছে এটাও ভাই।
জি
এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা আছে কিনা ভাই?
হ্যাঁ, এক্সচেঞ্জ, কাস্টমার মাল পছন্দ হলে আমরা এক্সচেঞ্জ করে দেবো মাল, এক্সচেঞ্জ করে দেবো মাল।
যখন তখন আচ্ছা এক্সচেঞ্জ করে দেবেন না? আচ্ছা, রকিসের ও ভাই গ্যান্ডিং করা আছে, গ্যান্ডিং করা আছে না ভাই?
এছাড়া রকিস লেভেলে আর একটা ওয়াশ আছে, ক্রেস করা, গ্রাইন্ডিং করা, গ্রাইন্ডিং করা রকিস লেভেল শাড়ির মাল।
গ্যান্ডিং করা আছে। আচ্ছা, চমৎকার কিন্তু।
আর একটা ওয়াশ আছে ash, light ash.
ash, Light ash, চমৎকার, সে সুন্দর লাগছে দেখেন ভাই।
জি,
একটু ব্যাক সাইড আমাদের একটু শো করাবেন।
আমেরিকান আমেরিকান ব্যাক সাইডটা দেখেন, চমৎকার ওয়াশ।
আচ্ছা, চমৎকার কিন্তু সে সুন্দর। আমেরিকান ইগল
জি, আমেরিকান এগুলো। এছাড়া আছে লিভাইস আর cotton stitch, Levi's, Levi's cotton stitch.
Levi's cotton stitch ভাই, সাইজটা একটু বলে দেন।
এটার সাইজটা হচ্ছে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, ছত্রিশ পর্যন্ত।
আঠাশ থেকে ছত্রিশ, কয় পিসের ব্লিস্টার?
এটা আট পিসের বিলিশটা, হ্যাঁ,
আট পিসের ব্লিস্টার না? কেউ চাইলে সর্বনিম্ন এক ব্লিস্টার নিতে ভাই। কুরিয়াতে অর্ডার করলে কয় ব্লিস্টার নিম্নে অর্ডার করতে হবে ভাই?
এক বিলিশটা দেওয়া যাবে, আট পিস, মাত্র আট পিস, আট পিসে দিতে পারবো, সমস্যা নেই।
এক ব্লিস্টার, আট পিস দিবেন? আচ্ছা প্রিয় দর্শক, একদম কম কোয়ান্টিটি কিন্তু নিতে পারবেন ভাই।
জি,
এরপর আমরা কিন্তু ম্যান্সের কিছু টু কোয়ার্টার প্যান্ট আছে, হ্যাঁ এগুলো ভাই কি সাইজ ভাই এটা?
মেন্সের টু কোয়ার্টারটা দেখাচ্ছি। এখানে আমাদের এই এক্সপোর্ট, এক্সপোর্ট এটা তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ আছে, চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে।
তিরিশ থেকে চল্লিশ। ভাই আমি তো স্টপ, এত বড় সাইজ হয় কারা পড়বে ভাই? বাংলাদেশের লোক
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই শিপমেন্ট করতে পারবে, দেশেও চলে, দেশের শোরুমেও চলে, দেশের শোরুমে চলে।
শিপমেন্ট করতে পারবে, দেশেও চলে। আচ্ছা আচ্ছা,
এছাড়াও আছে তিরিশ থেকে সব সাইজের মালই আছে।
সব সাইজের মালও আছে না?
দেখেন যে লেভেল, লেভেলটা দেখেন, অরিজিনাল এক্সপোর্ট নটিকার।
চমৎকার কিন্তু ভাই, অরিজিনাল এক্সপোর্ট হবে না ভাই? কেউ যদি চাই এখান থেকে আমরা শিপমেন্ট করতে চাই পারবে তো না?
হ্যাঁ, শিপমেন্ট করতে পারবেন, পর্যাপ্ত মাল আছে।
আচ্ছা,
এছাড়াও আমার নিট ডেনিমের কিছু মাল আছে, টুইল স্টিচ, সবগুলো স্টিচ বডি, টুইল স্টিচ বডি নটিকার।
নিট ডেনিম, ও স্টিচ চমৎকার, সে সুন্দর একদম ইয়েলো কালারটা সুন্দর, চোখ ঝালালো পড়ে।
ইয়েলো কালার, পর্যাপ্ত কালার আছে।
আচ্ছা,
এছাড়াও আছে এই knit denim, knit denim two quarter.
knit ডেনিমের মধ্যে Two quarter, একটু ব্যাক সাইড দেখা দেন একটু।
জি, ব্যাক সাইড পকেট আছে,
আর এটা কিন্তু ব্যাক সাইড, চমৎকার। এগুলো এক্সপোর্ট না ভাই?
চমৎকার এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্ট।
এক্সপোর্টের।
হ্যাঁ, এগুলো আর একটা
আর এক্সপোর্ট হলে কিন্তু অবশ্যই রং কষের কথা বলাই যাবে না, ঠিক না?
না, রং কস গ্যারান্টি এগুলো বলা যাবে না।
রং কষ গ্যারান্টি।
জি,
ঠিক আছে ভাই, তারপরটা আমরা দেখি
পরেটা আছে আমাদের আছে কিছু টি শার্ট আছে, টি শার্ট কালার, হ্যাঁ আরো কালার আছে, দেওয়া স্টেজে অনেক কালার আছে, দেওয়া যাবে।
ভাই। এগুলোর ভিতরে আরো কালার তো আছে নাকি? আপাতত আমরা কিছু কালার দেখি, স্টক কিন্তু এখানে অনেক আছে দেখানো যে। হ্যাঁ, টি শার্ট, এটা কি এক্সপোর্টের টি শার্ট নাকি ভাই?
এখানে আছে কিছু টি শার্ট আছে, জি, এক্সপোর্ট টি শার্ট,
আচ্ছা ভাই, কালার কটা হবে ভাই?
এটা একটা কালারই আছে, এক্সট্রা অ্যাভেলেবল।
একটা কালার আছে কিন্তু স্টক অ্যাভেলেবেল না ভাই?
আর বয়স কিছু জার্সি টি শার্ট আছে,
জার্সি টি শার্ট, ও সেই সুন্দর কিন্তু লাগছে।
জার্সি বি
বি গলার না? বি গলা। ও আচ্ছা, সাইজ কত থেকে শুরু ভাই?
সাইজটা অ্যাডাল্ট বয়স, বয়স থেকে অ্যাডাল্ট বয়স পর্যন্ত, বয়স থেকে অ্যাডাল্ট বয়স পর্যন্ত।
বয়স থেকে আড়াল বয়স। সেই সুন্দর কিন্তু ভাই, চমৎকার ভাই।
এগুলো পর্যাপ্ত কালার আছে, এক্সপোর্ট অরিজিনাল এক্সপোর্ট বডি আছে।
এগুলো কি এক্সপোর্টের? এক্সপোর্টের, চমৎকার কিন্তু দেখেন। এরপর আমরা কোনটা দেখবো ভাই?
এরপরে আছে boys two quarter pant knit, knit এটা দুই থেকে দশ বছর পর্যন্ত এক্সপোর্ট।
Boys two quarter pant. ও চমৎকার, এক্সপোর্টের ভাই, একদম সফট ফ্যাব্রিক্স ভাই।
হ্যাঁ, সফট আছে এগুলো।
কালার কয়টা আছে ভাই?
কালার দুইটা কালার, নেভি ব্ল্যাক আছে, সাথে কিছু গ্রে কালার আছে বা প্রিন্ট আলাদা আছে।
নেভি গ্রে কালারও আছে, প্রিন্ট ভেরিয়েশন।
হ্যাঁ জি, প্রিন্ট ভেরিয়েশন আছে।
আচ্ছা, প্রিন্ট ভেরিয়েশন। সাইজ কত থেকে শুরু আবার একটু বলে দেন।
সাইজ দুই থেকে দশ বছর পর্যন্ত।
দুই থেকে দশ বছর।
ঠিকানা
আচ্ছা মোশাররফ ভাই, আমরা কিন্তু অ্যাড্রেসটা বলিনি, যারা অ্যাড্রেস অনুযায়ী আপনারা শপে আসতে চান একটু বলে দেন আমাদের।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে টঙ্গী বাজার বাস স্ট্যান্ড, সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্স, লিফটের দুই, এমআর কালেকশন, তিনশো আঠারো উনিশ নম্বর দোকান।
তিনশো আঠারো উনিশ নাম্বার দোকান। হ্যাঁ, আর একদম বাস স্ট্যান্ডের অপোজিটে কিন্তু, তাই তো?
জি, বাস স্ট্যান্ডের উপরে, বাস স্ট্যান্ড নেমে সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্স।
আচ্ছা, মানে সিঁড়ি দেওয়া আসতে পারে, প্লাস এপাশে লিফট আছে,
সিঁড়ি দিয়েও আসতে পারবে, দুপাশে সিঁড়ি আছে, আবার মাঝে লিফট।
মাঝে লিফটও আছে না
জি,
ভাই? মেয়েদের কিন্তু ফ্রগের একটা কথা বলছিলাম আমরা ভিডিওতে, হ্যাঁ
স্টপ দেন। জি, আমার কাছে এগুলা বারো তেরোটা কালারের ফ্রক আছে, নিটের ফ্রক আছে, এক্সপোর্ট এক্সপোর্ট এগুলা।
বারো থেকে তেরোটা অরিজিনাল এক্সপোর্ট হবে, এক্সপোর্টে ভাই এগুলো কার্টুন করা থাকবে,
জি, এগুলা কার্টুন করা আছে, যে কোনো অর্ডার করলে যে কোনো পিসে দেওয়া যাবে।
যে কোনো পিসে দেওয়া যাবে, মিনিমাম দশ পিস।
ন্যূনতম দশ পিস থেকে ডেলিভারি করা যাবে, দশ পিস।
ভাই সাইজ কত থেকে শুরু একটু বলেন?
সাইজটা আছে বিরানব্বই থেকে একশো চার, তিনটা সাইজ, বিরানব্বই, আটানব্বই, একশো চার।
বিরানব্বই থেকে একশো চার। আর কালার হবে
কালার বারো তেরোটা কালার আছে, তিনটা সাইজ, বারো তেরোটা কালার।
বারো তেরোটা কালার হবে। প্রিয় দর্শক, বেশি কালার দেখতে চাইলে কিন্তু অবশ্যই ফোন দিতে হবে। মোশাররফ ভাই একটা কথা বলে, আপনি কিন্তু স্টক নিয়ে অনেক ব্যবসা করেন, স্টক লট নিয়ে।
জি জি,
যারা অনেকে চায় স্টক লটের মালগুলো ধরতে, ওগুলো যখন তখন আসে না, রেগুলার আসে না, মাঝে মাঝে আসে, ঠিক না?
মাঝে মাঝে আসে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করলে আমি মালের ইনফরমেশন দিয়ে দেবো, যে কোনো প্রোডাক্টের যে আইটেম
মানে যে কোনো প্রোডাক্ট, মানে pant, T shirt, polo shirt, যে কোনো আইটেম, মানে আপনার সাথে যোগাযোগ রাখলে আপনি স্টক লটের সন্ধানটা দিতে পারবেন।
সন্ধানটা দিতে পারবো।
আচ্ছা প্রিয় দর্শক, যারা স্টক নিয়ে, যারা স্টক লটের মাল নিয়ে যারা ব্যবসা করতেছেন, তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করলে সরাসরি চলে আসতে পারবেন। আর এবং স্টক লটের মালগুলো আপনার যখন তখন ধরতে পারবেন। এছাড়া ভাই কিন্তু আন্ডার গার্মেন্টস নিয়ে প্রচুর কাজ করেন, ঠিক না ভাই?
জি জি, আন্ডার
আন্ডার গার্মেন্টস। মোশাররফ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
আপনাকে ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ।